নমস্কার, SM coin school Bengali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকুন। আমি আগের ভিডিওতে কয়েন এক্সিবিশন কোথায় হচ্ছে এবং কত তারিখে তার একটি ভিডিও করেছি, না দেখে থাকলে আমার ভিডিওর পিন কমেন্টে দেখে নেবেন। দর্শক বন্ধু, আপনাদের কাছে হয়তো অনেক কয়েনই আছে, কিন্তু আপনারা জানেন না কোন কয়েন কোন সালে কোন কয়েনটি মূল্যবান এবং দামি। আজকে একটি দামি 25 পয়সা নিয়ে আলোচনা করব, সেজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখুন। আমার উদ্দেশ্য হলো সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার। কয়েন সম্বন্ধে সঠিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন কোন সালের কোন মিন্টের কয়েনটি দামি জেনে নিই। তার আগে কয়েনটি পরিচয় করিয়ে দিই। এই দেখুন, এই 25 পয়সার কয়েনটি, এর ওভার সাইডে দেখুন বাঁ দিকে হিন্দিতে ভারত এবং ডান দিকে ইংরাজিতে ইন্ডিয়া এবং মধ্যেখানে অশোক স্তম্ভ। রিভার সাইডে দেখুন ওপরে হিন্দি ও ইংরাজিতে প্রাইসে লেখা এবং মাঝে ইংরাজিতে 25, 25 এবং 25-এর নিচে সাল ও এই দেখুন মিন্ট মার্ক। এই কয়েনটির ওজন 2.5 গ্রাম। এজ হচ্ছে রেরিটেজ এজ, শেপ সার্কুলার, ঠিক 1 mm, ডায়ামিটার 19 mm, মেটাল হচ্ছে কপার নিকেলের। এই কয়েনটি 1972 থেকে 1990 সাল পর্যন্ত ছাপা হয়। এই সালগুলির মধ্যে 1980 সালের কয়েনটি হচ্ছে দামি। এই 1980 সালের কয়েনটি হচ্ছে দামি। 1980 সালের 3 মিন্টের কয়েনটি ছাপা হয় কলকাতা, বোম্বাই ও হায়দ্রাবাদ। তার মধ্যে কলকাতা ও হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলি হচ্ছে স্কেয়ার ক্যাটাগরি এবং বোম্বে মিন্টের কয়েনটি হচ্ছে এক্সট্রিমলি রেয়ার।
যার বর্তমান ইউএনসি কন্ডিশনের দাম 25 থেকে 30 হাজার টাকার মধ্যে। Fine, very fine, extra fine কন্ডিশনেও হলেও আপনারা 5, 10, 20 হাজার টাকা পেতে পারেন। আমি আপনাদের সামনে যে কয়েনটি দেখাচ্ছি, এই কয়েনটি 1980 সালের, এই দেখুন হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই কয়েনটি যদি আমার বোম্বে মিন্টে হতো তাহলে এই কয়েনটির দাম অনেক টাকাই হতো। তাই বন্ধু, আপনারা সাল ও মিন্ট মার্ক ভালো করে দেখে কয়েনটি সংগ্রহ করার চেষ্টা করুন। আজ এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং কমেন্টে জানান কোন কয়েনের দাম এবং নোটের দাম জানতে চান এবং তার ভিডিও দেখতে চান, সেটা কমেন্টে জানান। নমস্কার।